আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে সকালবেলা নাস্তা বানাইতেছি নাসিফ আর ফাইয়াদের। তো কী কী নাস্তা আজকে সকালবেলা দিই সেটাই আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। তো এখানে তো সাদা ক্রিমের মতো যেটা বসাইছি এটা হচ্ছে ল্যাবনা, ল্যাবনা বসাইছি। এটা বাচ্চাগুলো একদম খুবই খুবই উপকারী, আমার কাছে অনেক ভালো লাগে। তো ফাইয়াদ যেহেতু খায় না, তো ফাইয়াদের যেন না বুঝতে পারে সে কারণে একটু সস দিই, সস দিছি, সস দিই গোড়াটাই দেওয়ার চেষ্টা করছি আর কি। যাই হোক, তো যা দিছি, এটা বাপরে হাতে আসি গেছে। তারপরে দিয়ে এখানে একটা ডিম ভাজি করছি, ইয়া বড় সাইজের, এটা এখানে দুইটা ডিম দেখি শুরু করছে, আম্মা এটা খাইতাম না, আম্মা এটা খাইতাম না। এই ডিম পর এই পড়ছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তার উপরেও সস দিম, যাক এই যে সস, এটা হচ্ছে নর্মাল সস, আর নর্মাল সসের একটু দাম কম থাকে, আর এটা হচ্ছে দামি সস, এটা একটু স্পাইসি আর টেস্টও বেশি, খাইতে মজা। এটা শেষ হয়ে গেছে আজকে। যাই হোক, তো নর্মাল সস স্পেশাল সস দুটোটা একসাথে দিছি, দিয়ে এখন স্যান্ডউইচ করে দুই এটার অর্ধেক করে ইয়া বড় তো দুনো করে ওই যাইব ঠিক মতো। আর কি কি নাস্তা সকালবেলা এগুলো দিই, সবসময় দিই, তো সেটা শেয়ার করুন। দেখেন এই যে এভাবে রোল করিয়ে নেবেন। হুম, এই যে রোল হয়ে গেছে না।
এই তো এখানে
নাস্তা রেডি করিয়ে লাইছি। এখানে দিছি আপেল, পিচ, আর কালকে এগুলো আমি স্ট্রবেরি বলে ফেলাইছি। এটা হচ্ছে চেরি ফল, আমি নিজেও হতভম্ব, আমি কি বলছি আমি নিজেও জানি না। যাই হোক, তো আর এই যে দুই পিস করে দিয়েছি, এক পিস ছেলে খাইবো, এক পিস মেয়ে খাইবো। তো দেখি যা খাই আর কি, যা থাকে। আর দিছি এগুলো হয়েছে, এগুলো কি বলেন তো, কে কে বলতে পারেন এটার নাম কি?
তো এই অবস্থা, এখানে নাস্তা খাওয়ালে রেডি। তো এখন আমি রান্না করতে যাবো।
রান্না করতে আইলাম, এনে চিংড়ি মাছ লইছি, এনে রুই মাছ লইছি, রুই মাছ ভাজি করব, চিংড়ি মাছ দিয়ে পাতাকপি দিয়ে রান্না করব। আর পাতাকপি এটার দাম কত নিচে জানেনি, এটার দাম নিচে তিনশো তিরিশ পয়সা, বাংলাদেশের টাকা প্রায় একশো টাকার কাছাকাছি, একশো টাকা হবে। উফ। আর এই যে এটা কত গ্রামের, এটা হচ্ছে দুইশো নব্বই গ্রাম, কেজি হচ্ছে এক রিয়াল, কি বাবা একশো তিরিশ পয়সা।
আম্মু আমার আমি
কি রান্না করি তো আপনাকে শেয়ার করি। রান্না করে নিলাই আমি ইসা মাছ ফ্রাই করে ফেলাইছি, পাতাকপি দিয়ে ডাল দিয়ে ইসা মাছ দিয়ে কীভাবে রান্না করি সেটাই দেখাবো। দেখতে থানা নেড়া বসাই দিছি, সাথে কিছু আলু দিয়ে দিছি, কিছু বলতে একটা আলু দিছি আর কি।
এখানে পাতাকপি
তো এগুলা দিয়ে এখন ভালো করে ভাপ দিয়ে নিব আমি। তো দেখতেছেন ঢাকনাও কিন্তু দিয়ে লাইছি। তো এইভাবে সিদ্ধ হইতে থাক। আর এর মধ্যে আমি মাছ ভাজি করে লইছি, বুঝছেন, মাছ ভাজি করে লইছি। মাছ এগুলো একটু হালকা করে দোফেজে করি, বোনা করে বোনা বোনা করবো আর কি।
এই যে
এখানে ভাপ দেওয়া অলরেডি হয়ে গেছে। এই যে, আর এদিকে দেখেন তেল বসাই দিছি পাতিলে। এখানে হয়েছে পেঁয়াজ, রসুন আর টমাটো। তো সারি দিছি, একটু ভুল হয়ে গেছে, আগে দিয়ে দিছি, দিয়ে দিই হলুদের গুঁড়া আর কি। তো ছিটকে হতো না, হলুদ কি একটু কম হয়েছে, আর একটু দিই। যাই হোক, তো এই যে তো এক চামচ দিছি, দুই চামচ দিছি পেঁয়াজ, রসুন, টমেটো পেস্ট। তো এই হলো অবস্থা। আর এনে এই যে ডাল ভিজে দিছি, ডাল পাতাকপির মধ্যে দিও তারপরে মশলা এখানে কষাই লই, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া দুইটাও দিয়ে দিছি একসাথে। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে অনেক ভালো করে কষাই। এখন দিয়ে দিম জলের পানি, হালকা করে একটু জলের পানি দিয়ে দিছি। জলের পানি তাহলে হরে দিয়ে দিছি এই যে পাতাকপি। এখন ভালো করে লাড়ি সাড়ি মশলা লাগে মিক্স করে লইতেছি পাতাকপি, আর লগে একটু ডাইলও দিয়ে দিতেছি। এই যে ডাল, ডাল দেওয়ার পরে দিয়ে ভালো করে মিক্স করে লইছি। তারপরে এখন এই যে ডাকনা দিয়ে দিছি। তো এইভাবে কষানি হোক ভালো করে। এই তার এই পাশে আর কি চুলার আরেক পাশে এই যে ফাতিল বসে দিছি মাছ ভাজি করা তেল আছিল কিছু, হলুদের গুঁড়া দিয়ে কেন লাই সাইড দিয়ে অন তো রসুন পেঁয়াজ আর টমেটো পেস্ট দিয়ে দিছি। এই যে সাথে সাথে অন্য অন্য মরিচ জিরাও দিয়ে দিই, দিয়ে আমি ভালো করে কষাইলেও হালকা একটু লবণও দিয়ে দিছি। এইভাবে মশলার গ্রেভি করি, তারপরে যে মাছ ভাজি করি খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে সেটাই করতেছি, অনেকদিন পর হয় না, আজকে করতেছি। আর আমি ভাইয়াও পছন্দ করবো। এই পাতাকপির মধ্যে লবণ কম হয়েছে, আর একটু দিয়ে দিছি। এখন একটু ভালো করে লাড়ি চাড়ি মিক্স করি লই। এদিকে দিয়ে মাছের মশলার মধ্যে মা মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে মিক্স করে এই করিস না লাড়া ছাড়া করতে করতে এদিক সেদিক সারে বেড়ে যায় দিয়ে দিচ্ছি ঝোলের পানি। তো আমার অলরেডি কিন্তু মাছ এভাবে কিছুক্ষণ ফুটে নিলে মাছ দু পেজু হয়ে যাবে। দইনা পাতা নাই, ওপর থেকে দইনা পাতা দিয়ে দিলে এত ভালো লাগতো, খাইতেও ভালো লাগতো, রান্নাও ভালো লাগতো। আচ্ছা গ্রেভিটা একটু ঘন করতে চাইছি, আলহামদুলিল্লাহ হয়েছে। তো এইভাবে মাছের গ্রেভি করে খাইলে অনেক ভালো লাগে। এটা হচ্ছে হুদা হুদা করে মাছ ফ্রাই করে রান্না করার এক মানে এটা অনেকে জানে, তো আমি এভাবে রান্না করছি, আমি এগুলোকে শেয়ার করছি আমি যেভাবে রান্না করি আর কি। আর সবসময় একটু আদা রসুন পেঁয়াজ এগুলো ব্লেন্ড করে দিলে গ্রেভি অনেক সুন্দর হয়, ঘন হয়, পাতলা হয় না। অনেকের কাছে পাতলা ঝোল ভালো লাগে, আবার অনেকের কাছে ঘন ঝোল ভালো লাগে, আবার অনেকের কাছে দুইটাই ভালো লাগে। আমার কাছেও সেম দুইটাই ভালো লাগে। ফ্রাই করা দিয়ে দিছি, তো সাথে একটু পানিও দিয়ে দিছি একটু ঝোল ঝোল করার লাই, তো কিছু মনে করবেন না।
এই অবস্থা।
অলরেডি কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে, এই কারণে চিংড়ি মাছ দিছি। চিংড়ি মাছ আগে দিলে কীরকম জানি ভাজা ভাজা লাগে না, টেস্ট কমে যায়, এই কারণে এখন দিলাম। আর একটু হাই হিট করে দিই, এইভাবে যেন তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। হাই হিট করে দিলে মানে ভালো করে চষে গেলে, পানি চষে গেলে তারপরে দিই ডিম করে ফেললে রান্না হয়ে যায়। তো দেখতে থাকে আলু দিয়ে পাতাকপি ভাজি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
এরকম পাতাকপি ভাজি করে ভাত খাইতে কিন্তু অনেক মজা লাগে, অনেক মজা হয়েছে। তা এদিকে মাছ ভাজির গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে, এই যে মাশাআল্লাহ এই কালারটাই পারফেক্ট কালার। এখন বোঝা যায় না, কেন বোঝা যায় না আমি জানি না। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। রান্না বান্না শেষে এই যে এখানে অনেকদিন পর গ্যাসে চুলে এগুলো মাছ দিছে, অনেকদিন তো মাঝামাঝি করি না, কদা ছাড় হয়ে গেছে, এমন আলসি আলসি হয়ে গেছি। তো কোনো ব্যাপার না, ঢলা দানা লাগা কিন্তু কেন উড়ে যায়, দেখছেন? মানে চার পাঁচ দিন পরে একদিন গোসা মাজা করি, তো কিছুক্ষণ এভাবে ভিজে রাখলে আরও তাড়াতাড়ি উঠবো, কষ্ট কমাইবো হাতে। ঘষা দেওয়ার লগে কিন্তু উড়ে যায়। তো কতক্ষণ এভাবে ভিজক, তারপরে একটু পরিষ্কার করিয়ে লাগে। আর জিপ জিপ ক্রিম দিয়ে ধুইলে আরও তাড়াতাড়ি হয়। আমি এখানে জিপ ক্রিম দিছি তো অল্প সময় কাঁচরা নরম হয়ে যায়। চিংড়ি গোবর সেবনি
আমি খান
হুম।
বাবা বাবা
চলো চলো খাবি,
বাবা
চিংড়ি খাবি নাকি? না খাইস না চিংড়ি। না দিন again
না এগিন না ও এগিন হ্যাঁ এগিন খাইও।
again again.
ঠিক আছে।
চিংড়ি মাছ দিলে রোজ দিলে অনেক মজা।
মাসিল উসমান করে পড়া লাগাইছে লাগা হয়েছে। কোন কিছু আবার কি তো আমার কোনো অসুবিধা নেই, লাগবে না। কিন্তু কাপড় খাওয়া করেছিল যদি সমস্যা দেখা দিয়ে দিন কাছে দিন।
আমরা তো খাই।
না, এরকম বেড়া যাবে।
না, আমি বড় ভিতরে থাকুন।
গরম।
নম্বর।